আসসালামু আলাইকুম, আমি সাদ্দাম হোসেন, MUNIBA ENTERPRISE-এর পক্ষ থেকে আপনাদের সকলকে ধন্যবাদ ও শুভেচ্ছা নিয়ে শুরু করছি আজকের এই ভিডিও। MUNIBA ENTERPRISE-এর সব ধরনের FRP বা ফাইবারগ্লাসের কাজ করে থাকে। ফাইবারগ্লাসের যে কোনো ধরনের কাজ করাতে যোগাযোগ করতে পারেন MUNIBA ENTERPRISE-এর সাথে। সম্মানিত দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি একটি ভোজ্য তেল উৎপাদনকারী প্রতিষ্ঠানের Acid_oil প্লান্টের উপর, যেখানে আমাদের দক্ষ টিম কাজ করছে এই ট্যাঙ্কগুলো রিপেয়ার বা মেরামত করে পুনরায় ব্যবহার উপযোগী করে তোলার জন্য। এই FRP ট্যাঙ্কগুলোতে সবসময় প্রায় 100 ডিগ্রি প্লাস তাপমাত্রা থাকে। এই 100 ডিগ্রি তাপমাত্রা বা 100 ডিগ্রি প্লাস তাপমাত্রায় এখানে Acid_oilগুলো বয়েল হয়, প্রসেস করা হয়। তাই সঠিক ম্যাটেরিয়াল সিলেক্ট করে এখানে ব্যবহার না করতে পারলে এই ট্যাঙ্কগুলো টেকসই হবে না বা বিপদ ঘটতে পারে। তাই দক্ষ কারিগরি টিম দ্বারা এই কাজগুলো করানো অতীব জরুরি। তাই আমাদের রয়েছে দক্ষ টিম ও প্রয়োজনীয় যন্ত্রপাতি। তাই দেরি না করে প্রয়োজন হলে এখনই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমরা সারা দেশে সমস্ত মিল ফ্যাক্টরিতে যে কাজ করে দিয়ে আসি, যেমন acid oil plant, ETP plant, বিভিন্ন পাওয়ার প্লান্টের স্টোরেজ ট্যাঙ্ক, পন্ড, ড্রেন, যে জায়গাগুলোর মধ্যে হাই কোরিওসিভ থাকে সেই জায়গাগুলোকে আমরা কোরিওসিভ রেজিস্ট্যান্ট করে দিই, বা যেখানে সালফিউরিক স্টোরেজ করা হয় বা সালফিউরিক নিয়ে কাজ করা হয় সেই জায়গাগুলো আমরা FRP দিয়ে কাজ করে দিই গ্যারান্টি সহকারে। তাই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে অথবা আমাদের ঠিকানায়। MUNIBA ENTERPRISE কাস্টমারের চাহিদা অনুযায়ী প্রয়োজনে এই ধরনের ট্যাঙ্ক বা ফাইবারগ্লাসের পণ্য তাদের ওয়ার্কশপে তৈরিও করে দিতে পারবে। আপনাদের প্রয়োজন থাকলে আপনারা অবশ্যই তাদের সাথে যোগাযোগ করবেন, কথা বলবেন। ধন্যবাদ, সকলেই ভালো থাকবেন।